আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম। আজকে আলোচনা করব জনপ্রিয় একটি ফল আপেল সম্পর্কে। স্বাস্থ্য উপকারিতা এবং সুস্বাদু স্বাদের জন্য আপেল পরিচিত। আপেল বিভিন্ন রঙের হয়, যেমন লাল, সবুজ এবং হলুদ। আপেল পুষ্টিগুণে ভরপুর এবং এতে রয়েছে ভিটামিন সি, ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্ট। এটি কাঁচা খাওয়া যায়, আবার জুস, পাই, স্মুদি এবং বিভিন্ন ডেজার্ট তৈরিতেও ব্যবহার করা হয়। আপেলে অনেক গুণাগুণ রয়েছে যা স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। পুষ্টিগুণ সমৃদ্ধ আপেলে রয়েছে ভিটামিন সি, ফাইবার, অ্যান্টিঅক্সিডেন্ট। আপেলের ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্ট হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। এটি রক্তে কোলেস্টেরলের মাত্রা কমায় এবং রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে। এছাড়াও আপেল ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে, ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে, ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে, মস্তিষ্কের স্বাস্থ্যের জন্য ভালো, হজম শক্তি উন্নত করে, হাড় ও দাঁতের স্বাস্থ্যের জন্য ভালো এবং ত্বকের জন্য উপকারী। আপেলের বীজ সায়ানাইড থাকে, তাই বীজ খাওয়া এড়িয়ে চলুন। এছাড়া অতিরিক্ত আপেল খাওয়া পেটে গ্যাস বা অস্বস্তি সৃষ্টি করতে পারে। আপেল একটি সুপারফুড হিসেবে বিবেচিত হয় এবং নিয়মিত আপেল খাওয়া স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। সবাই নিয়মিত আপেল খাবেন। সকলের সুস্থতা কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম।